Hello friends, welcome back to our channel to the new vlogs. এখন গুড মর্নিং নয়, এখন দুপুরবেলা। আমি স্নান টান করে নিয়েছি। কি জানো, আমার মামাম এক্ষুনি স্নান থেকে বেরোলো। বাজছে কটা? 14 বাজছে, বুঝলে? এত দেরি করে স্নান করে বেরোলো। ছি ছি ছি, কাজও তো করেছে খুবই, বুঝলে তো। আমার এখন কথা বলো, মা গামছাটা রেখে আসছে। ওয়েট ওয়েট, এই তেমন কটা বাজে?
1:30 বাজে শোনা।
1:30 বাজছে এখন, বুঝলে?
আর এদিকে আমারও স্নান কমপ্লিট। আজকে আমাদের হচ্ছে ঘাট কামান যেটা, তো আমার বরমশাই আর শ্বশুরমশাই গেছে। আর আমার যেহেতু হবে না কোনো কিছুই করা, বড়রা বললো, তার জন্য আমি আর বেশি কিছু করলাম না। যা নিরামিষ টিরামিষ যেগুলো খাই সেগুলো খেয়ে পালন করেছি, কারণ আমার যেহেতু প্রেগনেন্সি আছে, তো যার জন্য আমার এগুলো হয় না। আর পৌষ মাস, যার জন্য আমি নখটা সেরকমভাবে ইয়ে করবো না, শুধু বিকেলের দিকে একটু আলতা পরে নেবো। আর বাড়িতে আমি যা করার করলাম, শুধু বরমশাই গেছে, নখটা চুলটা কেটে চলে আসবে। আর আমাদের হবিষান্ন আমার হবে না, তার জন্য আমার বরমশাই আর হবিষান্ন করা যাবে না, আবার বেড়া গাছেও জল দিতে পারবে না। স্নান টান কমপ্লিট। অনেক দিন পরে চুলে শ্যাম্পু দিলাম, চুলে যা জোট পড়ে আছে তা আছে, একটু ক্রিম টিম মাখবো ভালো করে, সিঁদুর টিপ এগুলো পরবো কতদিন পরে। আর মুখ চোখ মনে হচ্ছে খসখস করছিল, তো যাই হোক একটু ক্রিম টিম মাখবো। আর খাওয়া দাওয়া বলতে আজকে নিরামিষই খাবো, তারপরে তখন দেখা যাচ্ছে বড়দেরকে ফোন করে জেনে তখন ব্যবস্থা করবো আর কি। তো চলুন, এখন আর দুপুরের দিকে আলতা পরতে ইচ্ছা করছে না, মানে যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে, তো তোজোকে খেতে দিয়ে দেবো, তো বিকেলবেলায় একটু তখন পরে নেবো। আর আজকে আমার ইঞ্জেকশনেরও ডেট আছে, কারণ কুকুরগুলো এত ঝগড়া করে জানেন, আজকে একটা ইঞ্জেকশনেরও আমার ডেট আছে, তো সেকেন্ড ইঞ্জেকশন আর কি, ফার্স্টটা হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হবে কিনা বলতে পারছি না, কারণ কাকিমার উপর নির্ভর করছে, কাকিমা যখন আসবে তখন হবে। ঘরের লাইট দুটো জ্বালিয়ে দাও, তারপরে তখন কাকিমা এলে তখন হবে। তো চলো একটু সিঁদুর টিঁদুর ঠেকাই। অনেক দিন পর নিজেকে একটু বেশ সাজুগুজু করে নিজেকে নিজে দেখতে ভালো লাগছে। মুখে একদম ভালো করে চকচকে করে ক্রিম মেখে নিয়েছি, ঠোঁটে একদম পুরো করে বোরোলিন লাগিয়ে নিয়েছি, চুলটা আঁচড়ে, আর শ্যাম্পু দিয়েছি। তো অনেক দিন পর শ্যাম্পু দিলাম, কিন্তু এবার যেই চুলটা শুকিয়ে যাবে তখন প্রবলেম হবে কি বলুন তো, চুলগুলো উস্কো খুস্কো লাগবে, তেল দেওয়ার জন্য ভেতরটা ছটপট ছটপট করবে। তো রাত্রের দিকে দিচ্ছি না, এখন ঠান্ডা লেগে যাচ্ছে একটু, ঠান্ডাটা একটু লেগেও গেছে, গলাটা ধরে গেছে। তো কালকে হচ্ছে 20 ডিসেম্বর, তোজোর ফাংশন আছে, তো তার জন্য সমস্ত রকম ড্রেস যা যা আছে সব এক্সেসরিজ গুছিয়ে টুছিয়ে ব্যবস্থা করে রাখতে হবে। আর স্কুলে যে ডান্স করে ডান্স ম্যাম আছে তাকে বলা হয়েছে একটু মেকআপ, আমি বললাম যে ম্যাম করিয়ে দেবেন আপনি, তো ম্যামই করিয়ে দেবে, ওই চিন্তাটা আমার নেই। সো কালকের দিনটা পার হতে পারলে একটা বড় দায়িত্ব মাথায় জানেন তো নেমে যাবে। মানে এই বছরের এই একটা হয় কনসার্ট, অনেক রকমের আছে স্পোর্টস কম্পিটিশন প্রচুর আছে, কিন্তু বাট অ্যানুয়াল কনসার্ট এইটা একটা বছরে হয়, এটার প্রচুর প্রচুর হেডেক। আর আমার বরমশাই শ্বশুরমশাই বেশ মিল তো, তার জন্য বলি, কিছু মনে করবেন না। তো এসছে স্নান টান করে নেবে, কারণ ওখানে পুকুরের ওই পাড়াতে মানে সেরকম পুকুরের কোনো ব্যবস্থা নেই। তো মাথায় জল দিয়ে চলে এসছে, ঘরে স্নান টান করছে, আবার খাবো।
আমাদের এখন লাঞ্চ কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি আমার মাম্মামের আর একটা মাথা আর আরো দুটো হাত, তাহলে মাম্মামের হয়ে যাচ্ছে চারটে হাত।
হ্যাঁ, রাবণের হলো 10টা মাথা আর আমার হলো দুটো মাথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অনেক বুদ্ধি আমাদের, বলো। সো গাইজ আমাদের লাঞ্চ কমপ্লিট। বরমশাইতে চলে গেল কয়থার জন্য, আর শ্বশুরমশাই খেতে গেলেন ওই বাড়িতে আর কি, সবারই যারা না হবিষান্নটা হয় সেটা করবে এক ওইটাই। আর আমার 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 জন্য আমার জন্য আমার বরেরও হলো না, আমার তো হবেই না, কোনো অসুবিধা নেই। আর এই বিচ্ছুটাকে নিয়ে যে আমি কী করি আমি না নিজেই ভেবে পাচ্ছি না, চুলটা আমার ছিঁড়ে দেবে জানেন।
দুটো।
আজকে এই চুলের জোট ফাঁস সব ছাড়ালাম। তো কালকে তোজোর স্কুলে যেহেতু কনসার্ট রয়েছে, তো যতই হোক গার্জেন বলে কথা, তো ভেবেছি আইব্রোসটা করে নিতে হবে, একটা ভালো একটা মেকআপ লুক একটা ক্রিয়েট করতে হবে নাকি। আবার এই যে এখানে হাত দিচ্ছ, এদিকে এসো, এদিকে এসো, সেটা তো করতে হবে। যতই হোক কনসার্ট, তোজো স্কুলের প্রোগ্রাম বলে কথা, তাই না? আর এই পাগলটাকে আমাকে পাগল করে দেবে জানেন, এ এক পাগল, এ এক বদ্ধ পাগল, আমাকে আর একটা পাগল করে দেবে, পাগল একটা দুষ্টু পাগল এইটা।
তুমি পাগল, পাগল, আমাকে পাগল বলবে না, তুমি পাগল।
তার জন্য দেখি এখন একটু রেস্ট টেস্ট নেব, তারপরে তো দেখুন কী করলো, তারপরে তখন রেস্ট টেস্ট নিয়ে তখন বেরোবো ইয়েতে পার্লারের উদ্দেশ্যে, যদি হয় তো সম্ভব হয়। তখন কাকিমা এখন ইঞ্জেকশন দিতে আসেনি, আজকে হবে কিনা ঠিক বুঝতেও পারছি না জানেন তো। এখন আপাতত ঘুমায়,
দেখো বাচ্চারা বাইক চালাচ্ছে,
কোন বাচ্চারা বাইক চালাচ্ছে।
একটা বাচ্চা বাইক চালিয়ে গেল।
ছেলেটা খুবই বিচ্ছু হয়েছে আমার, যত বড় হচ্ছে, হ্যাঁ দাদা হবে কিন্তু সে দুষ্টুমিগুলো না কমছে না, এতটা বিচ্ছু এই ছেলেটা।
সত্যি বাচ্চাটা ঘুম। আমি তো এখানে না, আমি তো এখানে
এই তো আমার মা ঘুমিয়ে গেছে। হ্যাঁ কিরম ঘুম দেখুন, আজকে নিজে বিছানা সাজিয়েছে, দিয়ে পাপা শোয়নি, বেরিয়ে গেছে কয়টার জন্য। বলে শোনার কি হচ্ছে বলো, কি হচ্ছে তা?
লেগে গিয়েছি। বাবা আসুক, ওকে বাড়িতে ঢুকতে না, বাবার হাড্ডি পাশ ভেঙে ফেলে দেবো।
এগুলো ও বাবা, তুমি কি পাপার পাপা নাকি? তুমি সবাইকে শাসন করছো? ঠিক আছে শুয়ে পড়ো, বিকেলে বেরোবো, সন্ধ্যায় বেরোবো, সন্ধ্যায় বেরোবো রে। পাশ ফেরাচ্ছি দেখুন কিরম পাগল ছেলে আমার। উফ, এমনি গুলো ঘুম হয় মানুষের। এটা ছাড়, এটা ছাড়।
তুই কামড়া আমাকে দেখ, আমাকে মার যে মারবো না। তোজোকে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমার ইঞ্জেকশনটা হয়ে গেল। একা ক্যামেরা ধরে হয় না, তো বুঝতে পারিনি যে কাকিমা আসবে, তাহলে তোজোকে ঘুম পাড়াতাম না। এই যে দেখুন এখানে হয়েছে, এখানটা করে হয়েছে। আর এখানে এই যে ছুঁচ সিরিঞ্জগুলো ফেলে দেবো, তুলোটা রেখে দেবো, আমার কাজে লাগবে। আর আজকে এই যে আমাদের যে মা ও শিশু সুরক্ষা কার্ড, এ এখন আমার চললো। তারপরে আমার পরে আমার যে পুচকি বা পুচকে যে হবে তার জন্য এটা কাজে লাগবে। এই যে তোজোরটা ছিল জানেন তো অনেকটা বড়, এক এক সময় এক এক রকমের হয়ে যায়, তো বেশ ভালোই লাগে দেখতে। এবার আমি একটু রেস্ট নিয়ে নিই, ইঞ্জেকশনটা নিয়েছি বলে কথা, খুবই শরীরটা দুর্বল হয়ে পড়েছে। তোজো আবার ঘুম থেকে উঠে দেখবে, তো তার আগে আমি এখনই এটা ডাস্টবিনে ফেলে দেবো, রিজেক্ট করে একদম এই সূচটা। আর এই যে বইটা আমার পাতা উল্টো উল্টো সব দেখবে, সব ফিল আপ হয়ে গেছে। কাকিমা এসে সব করে দিয়ে গেল। আমার কাকিমা থাকলে, আমার কাকিমা আসতে বলে এই দিকটার কোনো চিন্তা নেই, আমি খুব রিলিফ, মানে কাকিমাই সব আমাকে ব্যবস্থা করে দেয়। তোজোর বেলাতেও করে দিয়েছিল। ঘড়িতে বাজে 7:15। একে তো এই 7:15, তাতেই মনে হচ্ছে গোটা নলহাটি একদম মানে আমাদের এই পাড়াটা একদম মনে চুপচাপ শান্ত হয়ে গেছে। সে গরমকালে যেরকম একটা হই হই ব্যাপার রয়ে কাণ্ড, সেটাই শীতের মধ্যে না কেউ আর করতে পারছে না। আমি যখন ঘুম থেকে উঠে দেখলাম নাকি 7টা বাজে, তা দেখলাম যে আর সন্ধ্যের সময় একা বেরোবো না, তো বরমশাই তো বেরিয়ে গেছে নলহাটির উদ্দেশ্যে, যদি হয়তো হলো আইব্রোজ করে, নাহলে এই যাতে আছে এই থেকে গেল। অতটাও দেখতে খারাপ লাগছে না, নিজেকেই বলে সান্ত্বনা দিতে হবে। খুব ঠান্ডা লাগছে বলে গায়ে শালটা দিয়েছি। এই শালটা সবসময় আমি ব্যবহার করি না, মাঝে মাঝে ইউজ করি। আর সকালের দিকে যখন তোজোকে দিতে যাই সোয়েটার সেটার তো পরি। তো তোজোকে তো আমি খেতে দিয়েছি, তোজো এখন এখানে খাচ্ছে একটু। আর ও পাপা এলে আজকে ম্যাথটা করিয়ে দেবে, কারণ কালকে তো সম্ভব হবে না ছুটি থাকলেও সকাল সন্ধ্যের দিকটা, যার জন্য। তো আমার আলতা পড়া হয়ে গেছে, এবার আমাদের জন্য একটু বসাবো চা। তারপরে আরও অনেক রকমের কাজ পেন্ডিং পড়ে রয়েছে, যার জন্য আরও বেরোনো যাবে না, সেগুলো গুছিয়ে টুছিয়ে নেব, কারণ কালকে আর সময় তখন আমি হাতে পাবো না, যার জন্য এখনই গোছগাছ করে রেখে দেবো। সো গাইজ আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন একটা vlog নিয়ে আমরা আবার হাজির হচ্ছি। আজকের মতো টাটা ফ্রেন্ডস, টাটা। রান্না বান্না তার মধ্যেও সব পড়ে আছে এখন।